মাছ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি প্রাণী পৃথিবীর অন্য সব প্রাণীর জোবান থাকলেও মাছের জোবান নেই এবং এরা পানিতেই বসবাস করে কেন মাছের জোবান কেড়ে নেওয়া হল এবং তাদের মৃত অবস্থায়ও খাওয়া হালাল করা হল এর নেপথ্যে রয়েছে একটি চমকপ্রদ ঘটনা একবার হজরত আলী রাজাল তাল আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন হে আলী পৃথিবীর অন্য সব প্রাণীর জোবান থাকলেও মাছের জোবান নেই কেন এবং মাছ কেন পানিতে বসবাস করে জবাবে হজরত আলী রাজুল্লাহ তালাহনু বলেন মাছেরও জবান ছিল এবং তারা কথা বলতে পারত কিন্তু তারা নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহতালা তাদের জবান কেড়ে নিয়েছেন ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন হে আলী মাছেরা নিজেদের উপর কি জুলুম করেছিল তখন হজরত আলী রাজাল পুরো ঘটনা বর্ণনা করেন তিনি বলেন ইবলিস আদম আলাহ ইসালামকে সিস্তা দিতে অস্বীকার করায় তাকে আল্লাহ আল্লাহতালা বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন ইবলিস দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে লাগল সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে ইবলিস মাস্কে বলে সাবধান মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে ওই সময় মাছেরা জল ও স্থলে চলাচল করতে পারত এবং কথাও বলতে পারত ইবলিস তখন মাছদের বলল মানুষ পৃথিবীতে এসে তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে মাছেরা ইবলিসের এই কথা শুনে সমুদ্রের অন্যান্য প্রাণীদেরকেও মানুষের বিরুদ্ধে সব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগল তখন মহান আল্লাহ তালা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পাশাপাশি স্থলে চলাচলও বন্ধ করে দেন এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না এবং শুধু পানিতে বসবাস করে শুধু তাই নয় মাছের জন্য মহান আল্লাহ নতুন একটি বিধান জারি করেন তা হল মাছ জবহ করে খাওয়ার প্রয়োজন নেই তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে বস্তুত মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবহ করার আগে মৃত অবস্থায় খাওয়া যায় নেই এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবহ করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয় মাছদের বলা হয়েছে তোমাদের যখন পানি থেকে ওঠানো হবে তখন তোমরা ছটফট করতে করতে মারা যাবে এজন্য মাছদের যখন পানি থেকে ওঠানো হয় তখন তাদের দেহের সমস্ত রক্ত তাদের গলার কাছে থাকা একটি বিশেষ গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের শরীরের মাংস দূষিত রক্ত থেকে পবিত্র হয়ে যায় স্থলভূমিতে পশুপালনের জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয় কিন্তু সাগরে আল্লাহতালা বিভিন্ন জাতের মাছের ব্যবস্থা করেছেন মাছ খাদ্য হিসেবে যেমন উৎকৃষ্ট তেমনি সহজলভ্য মহান আল্লাহ তার কুদরতের নিদর্শন বর্ণনা করতে গিয়ে সাগর ও মাছের প্রসঙ্গ টেনেছেন তিনি ঈর্ষাদ করেন দুই সাগর এক ধরনের নয় একটির পানি সুমিষ্ট ও সুপেই অন্যটির পানি ননা প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোস্ত আহার করো সুরাফাথিহের উল্লেখিত আয়াতে তাজা মাছ বোতাতে টাটকা গোস্ত শব্দটি ব্যবহার করা হয়েছে এতে ইঙ্গিত করা হয়েছে অন্যান্য হালাল জীবের মতো মাছকে জবাই করা জরুরি নয় এজন্য আপনা আপনি তৈরি গোস্ত এছাড়া হাদিসে মৃত মাছ খাওয়াও বৈধ বলে ঘোষণা করা হয়েছে মানব জীবনে মাছের গুরুত্বের কথা বিবেচনা করে ইহরাম অবস্থাতেও মাছ শিকারের অনুমতি দেওয়া হয়েছে